দেখুন বন্ধুরা, দুটো প্রদীপ আমি সাজিয়েছি। দেখুন প্রদীপগুলো কিন্তু অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর প্রদীপগুলো জ্বলছে। হ্যাঁ, দেখুন বাড়িতেই কিন্তু খুব সহজেই বাড়িতে এভাবে প্রদীপ বানিয়ে আপনারা দীপাবলির দিন জ্বালাতে পারবেন। খুবই ভালো লাগবে, মনটাও ভালো লাগবে বা দেখতেও কিন্তু ভালো লাগবে। আর বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু খুবই আনন্দ পাবে। দেখুন কত সুন্দর লাগছে প্রদীপগুলো। আপনারা বাড়িতে এইভাবে প্রদীপ বানিয়ে দীপাবলির দিন আপনারা আনন্দ করবেন আর আপনারা সুস্থ থাকবেন, ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দীপাবলির উপলক্ষে প্রদীপ কিভাবে সারা রাত্রি জ্বালানো যায়। সেই প্রদীপটা তেল ছাড়া, মানে এক ফোঁটাও তেল লাগবে না, তেল ছাড়াই সারা রাত্রি এই প্রদীপটা জ্বলবে। আর প্রত্যেকেই কিন্তু এই দীপাবলিতে প্রত্যেক বাড়িতেই প্রদীপ জ্বালাবে বা সবাই কিন্তু চায় যে বাড়িটা সুন্দর হোক বা সুন্দর করে প্রদীপ দিয়ে সাজাই, সেটা কিন্তু প্রত্যেকেই প্রদীপ দিয়ে সাজাতে ভালোবাসে। সেটা কিভাবে বাড়িতে আমরা বাড়িটাকে সুন্দর করব প্রদীপ দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমি প্রদীপ বানানোর জন্য লাগবে আমার জলের ঢাকনা। জলের যে বড় বোতলগুলো পাওয়া যায় সেই বোতলগুলোর ঢাকনা আমি নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু প্রত্যেকেরই বাড়িতেই থাকে। আমি একটা ঢাকনা এভাবে, মানে এই যে যে বাড়তি অংশটা আছে এটা আমি কেটে নিয়েছি, কেটে একটা প্রেক দিয়ে ফুটো করে নিয়েছি। আর কিভাবে করতে হবে আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখুন এটা হাত দিয়ে কিন্তু এভাবে ছিঁড়ে নেওয়া যাবে। এই দেখুন বাড়তি যে অংশটা আছে এটা আমি বাদ দিয়ে দিলাম। আর এখন আমি একটা প্রেক নিয়েছি, এই প্রেকটা দিয়ে আমি ফুটো করে নিব। কোনো আগুন দিয়ে গরম করার দরকার নেই, এমনিতেই ফুটোটা করা যাবে। আর ফুটোটা একটু বড় করে করে নেবেন, তাতেই হয়ে যাবে। দেখুন একটা প্রেকের সাহায্যে আমি ফুটো করে নিলাম। দুটো ঢাকনায় কিন্তু আমি ফুটো করে নিয়েছি। আর এখানে আমি তুলো নিয়েছি, এই তুলো দিয়ে আমি সলতে বানিয়ে নেব। আর সলতেটা একটু মোটা করে বানিয়ে নিতে হবে। এই দেখুন এইটুকু আমি তুলো নিয়েছি। আর তুলোটা একটা সাইড থেকে এভাবে আমি এভাবে পাকিয়ে সলতেটা বানিয়ে নিচ্ছি। এখন এইভাবে একটু ভাঁজ করে নিব। এই দেখুন সলতেটা বানানো হয়ে গেছে। আমি আরও একটা সলতে বানিয়ে নিচ্ছি।
এই দেখুন, দুটো সলতে বানানো হয়ে গেছে। আমি দুটো প্রদীপ দেখাবো, তাই আমি দুটো সলতে বানিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে দুটো কাচের বাটি নিয়েছি। আপনারা কাচের গ্লাস বা বাটি যে কোনো কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি দুটো বাটি নিয়ে নিলাম। এখন আমি বাটিতে দিয়ে দিব জল। দেখুন, দুটো বাটিতে আমি জল নিয়েছি। আর এখানে আমি দুটো কালার নিয়েছি। এখানে আমি ফুড কালার নিয়েছি, একটু করে আমি ফুড কালার এই জলে দিয়ে দিচ্ছি। আমি দুটো বাটিতে দুটো কালার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারবেন। এই দুটো কালারই দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দুটো কালারই আমার মেশানো হয়ে গেল। দেখুন, দুটো কালার খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমি বাটিতে নিয়েছি, এখানে আমি ঘি নিয়েছি। আপনাদেরকে যেহেতু বলেছি আমি তেল ছাড়াই আজকের প্রদীপটা আমি বানিয়ে নেব, আমি এখানে ঘি নিয়েছি। আর এই দুটো সলতে নিয়েছি, এই সলতে দুটো আমি ঘিতে এভাবে ভালো করে মিশিয়ে নেব। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন যে ঢাকনাগুলো আমি ফুটো করে রেখেছি, এই ঢাকনার মধ্যে আমি সলতাগুলো এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। এই দেখুন, এভাবে রেডি করে নিলাম। আর একটা আছে, সেটাও আমি এভাবেই রেডি করে নেব। দেখুন, এখানে আমি দুটোই রেডি করে নিয়েছি। এখন আমি এই দুটো বাটিতে একটু সর্ষের তেল দিয়ে দিব।
আর এই কালারটার উপরে সর্ষের তেলটা দিলে দেখতে খুব সুন্দর লাগবে, আর তার জন্যই কিন্তু এই তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই বাটিগুলোর চারপাশে আমি কিছুটা শিউলি ফুল নিয়েছি, এই শিউলি ফুল দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আপনারা এখানে গোলাপ বা গাঁদা যে কোনো ফুল দিয়ে একটু সাজিয়ে নিতে পারেন। এখন যে আমি প্রদীপগুলো বানিয়ে রেখেছি, এই প্রদীপগুলো আমি এইভাবে দিয়ে দিব। দেখুন দুটো প্রদীপই আমি এইভাবে দিয়ে দিলাম। আমি এখন দেশলাই দিয়ে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো প্রদীপ আমি সাজিয়েছি। দেখুন প্রদীপগুলো কিন্তু অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর প্রদীপগুলো জ্বলছে। হ্যাঁ, দেখুন বাড়িতেই কিন্তু খুব সহজেই বাড়িতে এভাবে প্রদীপ বানিয়ে আপনারা দীপাবলির দিন জ্বালাতে পারবেন। খুবই ভালো লাগবে, মনটাও ভালো লাগবে বা দেখতেও কিন্তু ভালো লাগবে। আর বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু খুবই আনন্দ পাবে। দেখুন কত সুন্দর লাগছে প্রদীপগুলো। আপনারা বাড়িতে এইভাবে প্রদীপ বানিয়ে দীপাবলির দিন আপনারা আনন্দ করবেন আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।